এই মন্দির প্রতিষ্ঠার পেছনে রয়েছে এক অলৌকিক ঘটনা। কথিত আছে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে কয়েকবার এসেছিলেন। একবার কেশবচন্দ্র খুব অসুস্থ হলে শ্রীরামকৃষ্ণদেব তার আরোগ্য কামনার জন্য এই মায়ের কাছে ডাবচিনি মানত করেন। এখনও বেলুড় মঠের মহারাজরা তাদের মঠের কেউ অসুস্থ হলে ডাবচিনি মানত করেন এবং সেরে ওঠার পর ডাবচিনি সহযোগে এই মায়ের কাছে পুজো দেন।
Welcome to our new blog বন্ধুরা, সবাইকে শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। করছি আর ভিডিওটা আজকে একটা প্রাচীন মন্দিরে এসেছি, বরানগরের অতি একটা প্রাচীন মন্দির। সেই মন্দির সম্বন্ধে তোমাদের এই ভিডিওতে পুরো দেখাবো, আর এই মন্দিরে আমরা পুজোও দেবো। ভিডিওটা একদম স্কিপ করো না বন্ধুরা, দেখতে থাকো।
বরানগরে বেশ কয়েকটি কালী মন্দির রয়েছে, যার মধ্যে কুটিঘাটের এই সিদ্ধেশ্বরী কালী মন্দির হলো অন্যতম। আঠেরোশো তেতাল্লিশ সালে জমিদার জয়নারায়ণ মিত্র এই কালী মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এখানে প্রধান দেবতা হলেন মা সিদ্ধেশ্বরী। এই মন্দির প্রতিষ্ঠার পেছনে রয়েছে এক অলৌকিক ঘটনা। মা আগে থাকতেন বেলঘরিয়ার কাছে নিমতার এক জঙ্গলে। এক অমাবস্যার রাতে জমিদার জয়নারায়ণ মিত্রকে মা স্বপ্নাদেশ দিয়ে জানান তিনি জঙ্গলে খুব কষ্টে আছেন, তিনি যেন তাকে এনে এই মন্দিরে প্রতিষ্ঠা করেন। সেই মতো জমিদার জয়নারায়ণ মিত্র একদিন নিমতার জঙ্গলে গিয়ে এক নিম গাছের কাছ থেকে মায়ের কাঠের মূর্তি উদ্ধার করেন এবং রটন্তী চতুর্দশীতে মাকে এখানে প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরে প্রতি বছর মে জুন মাসে ফলহারিণী কালী পূজা, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে রটন্তী কালী পূজা আর অক্টোবর নভেম্বর মাসে জাঁকজমক করে দীপাবলি উৎসব হয়। রটন্তী পূজাকে এই মন্দিরের বাৎসরিক পূজা হিসাবে ধরা হয়। কথিত আছে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে কয়েকবার এসেছিলেন। একবার কেশবচন্দ্র খুব অসুস্থ হলে শ্রীরামকৃষ্ণদেব তার আরোগ্য কামনার জন্য এই মায়ের কাছে ডাবচিনি মানত করেন। এখনও বেলুড় মঠের মহারাজরা তাদের মঠের কেউ অসুস্থ হলে ডাবচিনি মানত করেন এবং সেরে ওঠার পর ডাবচিনি সহযোগে এই মায়ের কাছে পুজো দেন। মায়ের মন্দিরের ঠিক পাশেই রয়েছে শিব মন্দির, সেখানে নিত্য শিব পূজা হয়। এখানে বাবা মহাদেব সিদ্ধেশ্বর রূপে পূজিত হন। মন্দিরের ঠিক বাইরেই রয়েছে বকুল ও বেলগাছতলা।
তার ঠিক সামনেই রয়েছে বলির হাড়িকাঠ। মন্দিরে আসার লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বরানগর ডায়েরিজের বাকি ব্লগ কিন্তু পুজোর পর আসছে, আর এরপর আসবে পুজো রিলেটেড সব ভিডিও। তো দেখতে থাকো the Bong scout.